Welcome back to another new video in SD Bio, Life with Life Science. দেখো, মাধ্যমিকের এক্সামিনাররা খাতা দিয়ে দেখে এবং স্ক্রুটনিয়াররা যারা রয়েছেন তারা স্ক্রুটনি করে ফাইনাল মার্কস অনেক আগেই জমা দিয়ে দিয়েছেন। আমি প্রায় মাধ্যমিকের 150 খাতা দেখেছি এবং 350 খাতা স্ক্রুটনি করে মার্কস জমা দেওয়া হয়ে গেছে অনেক আগেই, তোমাদের জানিয়েছি। এবং উচ্চ মাধ্যমিকের স্ক্রুটনি খাতা দেখা তো এক্সামিনাররা শেষ করে দিয়েছেন এবং স্ক্রুটনিয়াররা গতকাল সমস্ত সাবজেক্টের স্ক্রুটনিয়াররা মার্কস জমা দিয়ে দিয়েছেন। তো এই স্ক্রুটনিয়াররা যখন খাতা দেখেন বা চেক করেন তখন কি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে নাম্বার বাড়ে বা তারা কতটা বাড়াতে পারেন বা নাম্বার কমে কি কতটা কমাতে পারেন, স্ক্রুটনিয়াররা কি সত্যি গ্রেস দিতে পারেন কি পারেন না, সে বিষয়ে আজকে আলোচনা করব। এবং মাধ্যমিকের রেজাল্ট যেহেতু মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোবে বলে পর্ষদ থেকে জানানো হয়েছে, তাহলে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে বা স্ক্রুটনিয়াররা নাম্বার জমা দেওয়ার পর থেকে মানে বোর্ড বা পর্ষদ কত দিন সময় নেন ফাইনাল রেজাল্ট তৈরি করতে বা ফাইনাল রেজাল্ট দিতে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে, সেটাও জানাবো। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। দেখো, মাধ্যমিকের স্ক্রুটিনিয়ার যারা নিযুক্ত হন বা উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যারা খাতা দেখেন তারা যদি ইচ্ছা করেন তারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন বা অন্য কাউকে স্ক্রুটিনিয়ার হিসাবে নিযুক্ত করা হয়। তো স্ক্রুটিনিয়াররা বেসিক্যালি কী করেন না, মাধ্যমিকের যা বা উচ্চ মাধ্যমিকের খাতা এক্সামিনাররা খাতা দেখার পর জমা দেন যে, তারপর তারা সেটা পুরো খাতাটা আবার উল্টে দেখেন। কি দেখেন না, কোথায় কোনো দাগ নাম্বারের নাম্বার দেওয়া, নাম্বার পড়েছে কি পড়েনি, যদি পড়ে না থাকে সেখানে নাম্বার দেওয়া হয়, বা প্রতিটা নাম্বার প্রতিটা দাগের নাম্বার যোগ করে যা পড়ে দিয়েছেন সেই যোগফলটা দেখা হয়, যোগফলটা ঠিক আছে কি না, পেজ টোটাল ঠিক আছে কি না, বা কোথাও যদি ওনার মনে হয় যে অমুক দাগের আরেকটু নাম্বার বাড়তে পারে তিনি সেটা বাড়াতে পারেন। তো স্ক্রুটিনিয়ারের ক্ষমতা রয়েছে নাম্বার বাড়ানোর, বা তিনি যদি মনে করেন যে অমুক দাগের নাম্বার অনেকটা বেশি পড়ে গেছে সেটা নাম্বার কমাতে হবে, তিনি কমাতে পারেন। বা দেখা যায় যে একটা এমসিকিউ বা এসিকিউতে ভুল উত্তরে ঠিক ঠিক চিহ্ন দিয়ে দিয়েছেন এবং সেখানে নাম্বারও দিয়ে দিয়েছেন এক্সামিনার, সেখানে স্ক্রুটিনিয়ার সেটাকে কেটে শূন্য বসাতেই পারেন। তো স্ক্রুটিনিয়ার নাম্বার বাড়াতেও পারেন, কমাতেও পারেন, তাদের কোনো লিমিটেশন নেই যে এত নাম্বার বেশি বাড়াতে পারবেন না। এবার প্রশ্ন হচ্ছে স্ক্রুটিনিয়াররা কি গ্রেস দিতে পারেন? হ্যাঁ, এটা গ্রেস দিতে পারেন। যেমন মনে করো কেউ হয়তো মাধ্যমিকে দেখা যাচ্ছে 14 কি 13 পেয়েছে, সেখানে তিনি যদি মনে করেন যে অমুক বড় প্রশ্নে একটা নাম্বার হাফ নাম্বার বাড়তে পারে কি এক নাম্বার বাড়তে পারে কি দেড় নাম্বার বাড়তে পারে, তিনি সেটা দিয়ে তারপর সেটা টোটালে তার মার্কস ফাইল রয়েছে, সেখানে যোগ করার জায়গা রয়েছে যে এত এত মার্কস পেয়েছিল প্লাস এত মার্কস যোগ হয়েছে, টোটাল এত মার্কস করে সে 15 কি 16 পেয়েছে, এভাবেই গ্রেস দিতে তিনি পারেন। কোথাও কোনো জায়গা নেই নাম্বার দেওয়ার, কিন্তু তিনি হঠাৎ করে +1 বা +2 বসিয়ে যোগ করে দিতে পারেন না, সেটা শুধু বোর্ডই ইচ্ছে করলে পারে বা সংসদ ইচ্ছে করলে পারে, আর কেউ কিন্তু পারবে না। তো এবার আসি উচ্চ মাধ্যমিকের কথা। উচ্চ মাধ্যমিকের স্ক্রুটনিও ঠিক একইভাবে হয়, কিন্তু এবারে উচ্চ মাধ্যমিকের কোনো মার্কস ফয়েল ছিল না। অর্থাৎ ওই মার্কস ফয়েল মাধ্যমিকের ক্ষেত্রে যেমন ছিল, সেখানে একটা OMR sheet ছিল, সেখানে নাম্বার লেখার জায়গা ছিল, তারপর OMR শিটে ক্রস চিহ্ন দিয়ে অত পেয়েছে সেটাও করা হতো। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে এবার কিন্তু মার্কস ফয়েল নেই। সেই জন্য আশা করা যাচ্ছে উচ্চ মাধ্যমিকের এক্সামিনাররা বা মানে যে হেড এক্সামিনার আছে তারা যে নাম্বারটা পেয়েছেন সেই নাম্বারটা সরাসরি তারা পোর্টালে কিন্তু যোগ করে দেবেন, পোর্টালে তারা আপলোড করে দেবেন। মাধ্যমিকের ক্ষেত্রেও পোর্টালে আপলোড হয়েছে এবং মার্কস ফয়েল গেছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে মার্কস ফয়েল যায়নি, শুধু পোর্টালে আপলোড হয়ে গেছে। তাই উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কিন্তু এবারে গতবারের তুলনায় বা গত বছরগুলোর তুলনায় খুব তাড়াতাড়ি বেরোনোর সম্ভাবনা। তার কারণ হচ্ছে মার্কস যেহেতু সরাসরি আপলোড হয়ে যাচ্ছে, তাহলে যে পর্ষদ বা সংসদের যে ক্লার্করা আছেন তারা যে মার্কশিটটা তৈরি করবেন তাতে কিন্তু বেশি সময় লাগবে না, কারণ তাদের নিজেদের আপলোড করতে হতো, সেই আপলোডটা তাদের করতে হচ্ছে না। এবার কথা হচ্ছে কতদিন সময় নেয়। দেখো, মাধ্যমিকের ক্ষেত্রে যারা স্ক্রুটিনিয়াররা খাতা জমা দেওয়ার পর ফাইনাল মার্কস জমা পড়ার পর প্রায় 40 থেকে 50 দিন সময় নেয়। তাই সেই দিনটা হিসেব করে তারা বলেছেন যে মে মাসের দ্বিতীয় সপ্তাহে বেরোবে। তো ধরে নিলাম যদি মাধ্যমিকের রেজাল্ট মে মাসের দ্বিতীয় সপ্তাহে 12, 13, 14, 15-র মধ্যে বেরিয়ে যায়, সেখান থেকে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোতে প্রায় 8 থেকে 10 দিন সময় লাগতো। এবারে কিন্তু সেই সময়টা লাগবে না। তার কারণ হচ্ছে তাদের মার্কস আপলোড করতে হয়নি, মার্কস আপলোড অলরেডি হেড এক্সামিনাররা করে দিয়েছেন। অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর এক সপ্তাহের অর্থাৎ নেক্সট পরবর্তী সপ্তাহের মধ্যে কিন্তু রেজাল্ট বেরোবে। ভিডিও সমস্ত ব্যাপারটা তোমাদের খুলে বলার চেষ্টা করলাম। কিছু সিক্রেসি আছে, সেটাকে মেনটেন করতে হয়, সেগুলো বলা যাবে না। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও আবার বলি, একইভাবে মার্কস বাড়তে পারে। কেউ যদি 21 পেয়েছে, 21 পাওয়ার কথা, সেখানে স্ত্রী যদি এক্সামিনার যদি দিয়েছেন তাহলে কিন্তু স্ক্রুটনিয়ার সেখানে কোথাও নাম্বার দেওয়ার জায়গা থাকলে দিয়ে বাড়িয়ে সেটাকে 21 করতে পারেন, বা যার যেখানে 24 পাওয়ার কথা কেউ যদি 22, 23 পেয়েছে সেখানে 1-2 নাম্বার বাড়িয়ে যদি নাম্বার দেওয়ার জায়গা থাকে বা টোটালের গণ্ডগোল থাকে তিনি ঠিক করে সেখানে 24 করতেই পারেন। সেখানে স্ক্রুটনিয়ারের সেই ক্ষমতা রয়েছে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই, মাধ্যমিকের ক্ষেত্রে যা ব্যবস্থা রয়েছে উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রেও একই। অবশ্যই ভিডিওটা লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও। Thank you for.